হ্যালো বন্ধুরা, তো আমি ছোলা, অঙ্কুরিত ছোলা, এই যে ছোলাগুলো টড়াবো। বেশ ভালো লাগে নুন ঝাল দিয়ে ভাজা ভাজা। প্রথমে জিরে ফোড়ন দিয়েছি, তারপর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা জিরে ফোড়ন দিয়ে ভাজছি। খুব সুন্দর লাগে খেতে। আমার বাবা বললো খাবো, তাই বানিয়ে দিচ্ছি বাবার জন্য, আমরাও খাবো। নুন দেওয়া হয়নি, এবার নুন দেবো। নুন দিয়ে ভাজা ভাজা। তো এটা আপনারা সেদ্ধ করেও বানাতে পারেন। ছোলাটা আগে প্রেসারে সেদ্ধ করে একটা সিটি দিয়ে বানাতে পারেন, কিংবা কড়াইয়ে জল দিয়ে সেদ্ধ করে একটু তেল দিয়ে করে ওটা ইয়ে করতে পারেন, কিংবা সেদ্ধ খেতে পারেন। তেল দিয়ে যদি বলে না ভাজবো, সেভাবে কেউ খেতে পারে। আমার তো ভীষণ ভালো লাগে খেতে, আমার বাবারও খুব পছন্দ। বাবা বললো বলে বানালাম। তো আপনারাও খেয়ে দেখবেন কেমন লাগছে। তো এখন রাখছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।